জেলির মতো থকথকে। কেটে দেখাচ্ছি, কেটে খাওয়াবো আমরা। কেটে যারা খাবেন না তারা এই জিনিসটা মিস করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন জিনিস দেখাবো, নতুন ফল দেখাবো, যেটা আমরা গ্রীষ্মকালে পাই আর সেটা গরমের সময় পাওয়া যায় আর কি। সেটা আপনারা দেখেন, এটাকে তাল বলা হয়। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সেই কবিতার সেই লাইন, তারই ফল আমরা আজকে দেখব। এর এর গুণাগুণ দেখব এবং এটা মানুষ কীভাবে খায় সেটা দেখব এবং কিভাবে কি করে এ সম্পর্কে আমরা একটু জানবো। আপনারা দেখেন কত বড় বড় তাল, তাল বিক্রি করতেছে, প্যাকেট করে দিল ওনাকে। আমরা এখন তাল কাটা দেখাবো। তাল কি কেটে কিভাবে নরম মাটিটা বের করতেছে আপনারা দেখেন শুধু। এই যে নরম মাটি, তালের আটি, এটি খেতে কিন্তু অনেক মজা। এই নরম মাটি এটা একটা জেলির মতো। এটি আবার আঁশযুক্ত। এটাই হচ্ছে যাদের হজম শক্তির সমস্যা, কোষ্ঠকাঠিন্য, তাদের জন্য একটা ভালো উপকারী একটা ফল। একটা তালে কয়েকটা আঁটি, যেটাকে বলি আমরা, কয়েকটা আঁটি থাকতে পারে। আচ্ছা, এলা আঁটি কত করে?
দশ টাকা।
দশ টাকা। আপনি কি পুরা বাদা কিনছেন আর কি
সব হিসাব কিনছি।
শ হিসাবে?
আপনি কত শো কিনছেন? বারোশো। আমি এবার এই তালের আঁটির পুষ্টিগুণ সম্পর্কে বলি। এই তাল নরম আঁশযুক্ত। এই এই তালের খেলে কি হয়, গ্রীষ্মকালে যেহেতু প্রচণ্ড গরম, এতে খেলে পানির যে পরিমাণটা এটা নিয়ন্ত্রণ করে, কার্বো হাইড্রেট, পানির হাইড্রেটের যে নিয়ন্ত্রণ সেটা নিয়ন্ত্রণ করে, শরীরে পানি চাহিদা হয়ে যায়। গ্রামে একটা কথাই আছে যে আমার নানু বা আমার দাদু যখন তাল কেটে দিত গাছ থেকে পেড়ে, আমরা বুঝতাম না কেন কেটে দিচ্ছে, আমরা কেন খাবো, কিন্তু মজা লাগতো খাইতে। তো আমি এখন বুঝি যে এই তাল খেলে কি উপকার হয়। এই তাল খেলে আপনার শরীরে যে পানি, গ্রীষ্মকালে পানি ঘাটতি, এটা পূরণ হবে, আপনার কিছু ক্যালোরি কাজ হবে। এই এতে কিছু আছে কোষ্ঠকাঠিন্য রুগী আছে অসুস্থ, তাদের জন্য বেশি উপকারী। এর অপকারী দিক নেই বললেই চলে। তাই আমরা বলি যে আপনারা এই ফলটা খাবেন মাত্র দশ টাকায়। এটা কিন্তু খুবই উপকারী আপনাদের জন্য, সুস্বাদু। আমি সবসময় বলি ফলে অপকারিতার পরিমাণ খুবই কম, আপনারা খাবেন, দেখে শুনে খাবেন। দেখেন আমি এবার তালের আঁশ খাবো, সেনি কেটে দেখাচ্ছে, কেটে খাওয়া হবে, আমার কেটে দিবে, তৈরি করে দিবে। এভাবে আপনারা সুন্দর করে জিনিসটাকে তৈরি করে নেবেন। ও কি দারুণ জিনিস, টেস্টি। আ আমার জিভা এখনই বলতেছে খাও খাও। যারা খাবেন না তারা এই জিনিসটা মিস করবেন। টেস্ট তো অসাধারণ টেস্ট, জেলির মতো শক্ত খাই। আপনার দাঁতের যে একটা সাউন্ড হচ্ছে, এটাও আসলে আমার মনে মজাদার মনে হচ্ছে।
হুম, পানি বেরোচ্ছে। এই লাস্ট অংশটুকু খাচ্ছি, আপনারা খাবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা কিনে খাবেন অন্তত এই মৌসুমে গ্রীষ্মকালে, আর খেয়ে বুঝবেন, এর স্বাদ জানাবেন আমাকে সবাই।